অনেক সময় মোটা কাজ করলে আমাদের নিডল থেকে সুতা বারবার বাইরে হয়ে যায়। এই একটা জিনিস ফলো করেন, আপনারা হয়তো বা কেউ অনেকজনে জানে, আর আমরা জুনিয়র মেকানিকরা অনেকজনে জানে না। এখানে আমি দেখছেন কতটুকু ফাঁক দিছি, মানে লোফার থেকে নিডেল এক চুল পরিমাণ আমি একটু মানে লোফার একটু নিডেল থেকে একটু কি মানে ফাঁক দিছি নিডেল থেকে। এই দেখেন কতটুকু আমি একটু ফাঁক করে দিছি, কেননা সুতোটা মোটা সুতা টানে নিতে পারবে। তো নিডেলটা উঠছে কোন দিকে, এভাবে যায় নিডেলটা এই পড়ছে কোন দিকে দেখেন। এই অনেক সময় মোটা কাজ করলে আমাদের নিডল থেকে সুতা বারবার বাইরে হয়ে যায়। এই একটা জিনিস ফলো করেন, আপনারা হয়তো বা কেউ অনেকজনে জানে, আর আমরা জুনিয়র মেকানিকরা অনেকজনে জানে না। এখানে আমি দেখছেন কতটুকু ফাঁক দিছি, মানে লোফার থেকে নিডেল এক চুল পরিমাণ আমি একটু মানে লোফার একটু নিডেল থেকে একটু কি মানে ফাঁক দিছি নিডেল থেকে। এই দেখেন কতটুকু আমি একটু ফাঁক করে দিছি, কেননা সুতোটা মোটা সুতা টানে নিতে পারবে। তো নিডেলটা উঠছে কোন দিকে, এভাবে যায় নিডেলটা এই পড়ছে কোন দিকে দেখেন। এই।